আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি প্রেমের বাজিমাত, লেখনীতে রোজা ও রুশা, পাঠ এক। একটা পাঁচ বছরের মেয়ে বায়না ধরেছে দশ বছরের ছেলেকে বিয়ে করবে। ভাবা যায়, যেখানে বিয়ের সম্পর্কে কিছুই বোঝে না মেয়েটা। ছেলেটার ক্ষেত্রেও তাই। কীভাবে এই ধারণাগুলো এই ছোট্ট মাথায় এলো? এদিকে মেয়েকে সারাদিন বিয়ের কথা ভোলাতে তৌহিদা জিহান কত জায়গা ঘোরাঘুরি করেছে, কিন্তু ফলাফল শূন্য। এই পুচকু মেয়ের মাথায় কিভাবে এ কথা এসেছে যে ভুলতে পারছে না, পারবে কি করে? এদিকে যে প্রাণপ্রিয় বান্ধবী ওরফে ননদ এর মেয়ের মাথায় এগুলো ঢুকিয়েছে, যা তা কি আর কারো জানা? অল্প বয়সে বিয়ে হলে যা হয় আর কি। মেয়েটাকে জিহান তালুকদার জিজ্ঞেস করে, আম্মু তোমায় এগুলো কথা কে বলেছে? বাবাকে বলো তো। কাজল তো মহাবিপদে পড়েছে। এই পুচকু মেয়েকে যা জিজ্ঞেস করে তাই তো তুতলিয়ে সব বলে দেয়। বেচারি কাজল তো একবার নিজ স্বামী জাওয়াদ খান এর দিকে তাকায় তো আরেকবার পিচ্ছি পরিটার দিকে। একবার বলে দিলে সব শেষ। বেচারি পানি মুখে নিতে নিতেই বলে ওঠে, পাঁচ বছরের পিচ্ছি পরিটা, পাঁচ বছর হলে কি হবে? পিচ্ছি পরিটা যে কথা এখনও বেজে বেজে আসে মুখে। এটার জন্য অবশ্য ডাক্তার দেখাচ্ছে জিহান তালুকদার। তুতলানো কথাগুলো অধিক মাত্রায় শুনতে ভালো লাগে সবার কাছে। পাপা পাপা বিয়ে করব লাবাল বরকে। বিয়ে করলে তো অলি লাবাল বরকে সাথে ঘুমাতে পারবো, তাই বিয়ে করব। মেয়ের কথায় চোখ বড় বড় হয়ে যায় জিসান তালুকদারের। বিয়ে করলে একসাথে থাকতে পারবে মানে কি? হায়, এ মেয়ের মাথায় এগুলো ঢুকিয়েছে কে ঢুকিয়েছে? জিহান তালুকদারের এ ধারণা তার বউ আর একমাত্র বেস্টি ওরফে শালার বউ এর কাজ এটা। কদিন ধরেই দুই বান্ধবী কি বিনায় বিনায় বলে ডাকাডাকি করতেছিল। জিসান তালুকদার নিজের বউয়ের দিকে তাকালে কাঁদো কাঁদো সুরে বলে দিয়েছে সে কিছু জানে না। এবার কাজলের দিকে তাকালে সেও কিছু বলতে যাবে তার আগেই তুতলিয়ে তুতলিয়ে বলে ওঠে পিচ্ছি পরিটা, পাপা তুমি চুন্দরী মাকে কিছু বলো না। আমি তো চুন্দরী মার কথা বলিনি, আমাকে সুন্দরী মা বলে দিয়েছে। চুন্দরী মার কথা বললে তুমি বোকা দেবে, তাহলে আমি তো বলিনি। তুমি আমার সুন্দরী মাকে বকা দিচ্ছ কেন পাপ্পা?
এবার জাওয়ান খান অট্টহাসিতে ফেটে পড়ে। সে তো আগেই ধারণা করেছে এটা তার পিচ্ছি বউয়ের কাজ। এবার বন্ধু ওরফে একমাত্র বোনের স্বামীর দিকে চেয়ে বলে ওঠে, শালা আরও বিয়ে কর পিচ্ছি মেয়েকে, সামাল দে এবার বউয়ের সাথে মেয়েকে। আমার জীবনটাই তো শেষ করলি নিজের বন্ধুর ঘাড়ে চেপে দিয়ে, এখন বোঝা বোঝ শালা। জিহান তালুকদার এবার কাজলের সামনে এসে কান টেনে ধরে বলে ওঠে, এই ফাজিল, তোর মতো বাদর বানাতে চাচ্ছিস আমার মেয়েকে? বল এগুলো কেন শেখাচ্ছি? সর সর তো হারামি, তোর বউ শিখিয়ে দিয়েছে, তোর বউকে জিজ্ঞেস কর। আমায় কেন বকছিস হারামি, কানটা তো ছাড়। যাওয়ার দেখছো দেখছো না তোমার বন্ধু আমার কানটা ছিঁড়ে ফেলছে তো। এই শালা, আমার পিচ্ছি বউয়ের কান ছাড়, তোর বউটা ধর, বেশ করেছে শিখিয়ে দিয়েছে, আরও শিখাক তোর মেয়েকে। সব দোষ তো তোর নিজের। আমার বোনটাও তো পিচ্ছি থাকতে বিয়ে করেছিস, এর এখন নিজের মেয়ের বেলায় এমন কেন? তারা আমাদের থেকে আধুনিক যুগের হবে, আমাদের থেকে দশ বছর এগিয়ে থাকবে, এটাই স্বাভাবিক নয় কি শালা? মিকে হাসি দিয়ে কাজল তার স্বামীর বুকে ঝাপটে ধরে, আর তার বোন তৌহিদাও ভাইয়ের বুকে ঝাঁপিয়ে পড়ে। ইস, কতই না সুন্দর দৃশ্য, মন প্রাণ জুড়িয়ে যায়। কথায় আছে না, যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ আসে, আসলে তাই। চাঁদের আলোয় আধার ধরণী যখন নিস্তব্ধ, তখন ছাদের গায়ে দাঁড়িয়ে স্মৃতিচারণে ব্যস্ত কাজল খান। হঠাৎ ফোন কল এসে জানান দেয় কিছু গুরুত্বপূর্ণ কথা। হাতের স্মার্টফোনটা টেবিল টেবিলের উপর রেখে নিজের বিছানায় গিয়ে গা এলিয়ে দেয়। আজ শান্তিতে একটা ঘুম দেবে। জানুয়ারির শুরুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হয়ে ওঠে এক অন্যরকম সুন্দর। চারিপাশে ফুলের কি বাহার, নাম জানা না জানা কত ফুলের সমাহার। সবচেয়ে আকর্ষণীয় করে বাগানবিলাস ফুলের গাছগুলো। রাস্তার ধারে দিয়ে কিছু পথচারীদের দেখা যায় ছবি তুলতে। তার মধ্যে অবশ্য প্রেমিক প্রেমিকারাই বেশি, কিন্তু তারা এক একবার শালীনভাবে ছবি তুলছে। বিদ্রোহ। ঢাকা শহরে চলাফেরা নিয়ে একটু তুলে ধরা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি টাবি রাজনৈতিক কিছু তুলে ধরা হবে। অবশ্য আমি রাজনীতি কিছু তেমন বুঝি না, তাই কাল্পনিকভাবে লিখেছি, কেউ বাস্তবের সাথে মেলাতে যাবেন না। ধন্যবাদ। এটা লেখিকার লেখা আর কি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে ছাত্রদের প্রভাব ব্যাপক। বিভিন্ন রাজনৈতিক দল ও রাজনৈতিক সংগঠন সক্রিয়, যা ক্যাম্পাস জীবনে আন্দোলন, মিছিল, সেমিনার এবং হলকেন্দ্রিক কার্যকলাপের মাধ্যমে প্রকাশ পায়। যদিও সম্প্রতি হলগুলোতে রাজনীতি নিষিদ্ধ করার চেষ্টা চলছে। ছেলেমেয়েরা যায় পড়ালেখা করতে, কিন্তু তাদের কোনো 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 সময় শিকার হতে হয় বাজে পরিস্থিতির সাথে। গত তিন বছর আগেও কি বাজে অবস্থা ছিল হলগুলোতে। গাদাগাদি করেও এক রুমে ছয় সাতজন থাকতো দুজনের রুমে। আর সন্ধ্যার পরে বিশ্ববিদ্যালয় এরিয়া এরিয়ায় হয়ে উঠত অ্যাডাল্টদের মিলি মিনি ভাসর সাইডের এরিয়া। তাই তো কড়াকড়িভাবে এই এরিয়ার এমএলএ এর কাছে দায়িত্ব পড়ে। আর দক্ষতার সাথে ঢাকা অ্যাডভোকেট এমএলএ কাজল খান নিজ ছেলের হাতে এ দায়িত্ব তুলে দেয়, যা সুনিষ্ঠার সাথে পালন করে। তার অবশ্য একটা আলাদা পরিচয় আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতা সে, যার এক ডাকে বাংলাদেশের স্টুডেন্ট একত্র হয়ে যাবে। নাবান ভার্সিটির শেষ বর্ষের ছাত্র। সবচেয়ে বড় কথা, পুরো বাংলাদেশের শেহতাজ খান নাবান বলতে পাগল। কত প্রডিউসার তাকে মুভির নাটক এর জন্য অফার করেছে। তার বডি কোরিয়ান ছেলেদের মতো, ফর্সা গায়ে খোঁচা কুচকুচে দাড়ি, গিটার ঝুলিয়ে দামি বাইক নিয়ে যখন ভার্সিটি ক্যাম্পাসে ঢুকে তখন ছেলে মেয়ে উভয় হা হয়ে তাকিয়ে থাকে। মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। যেমন তার অ্যাটিটিউড তেমন তার গানের গলা, আর গিটারটা তো অস্থির বাজায়। গানটা সে খুব কম গায়, কিন্তু যখন গায় তখন চারিদিকে হই হই পড়ে যায়। সবচেয়ে আকর্ষণ হচ্ছে তার অ্যাডামস অ্যাপেল ঠোঁট, চুল আর বডি, যা একবার দেখলে আবার কোনো নারী ফিরে তাকাবেই। কিন্তু এই ছেলের মুডের কারণে মেয়েরা পাত্তা পায় না। তার মেয়ে ফ্রেন্ড বলতে ওই রকম কেউ নেই, আছে বন্ধু কম ভাই দুজন জানে জিগার দোস্ত। ও একটা মেয়ে ফ্রেন্ড। ভার্সিটির এরিয়ায় তার একজন প্রতিদ্বন্দ্বী রয়েছে, তার নাম নিলয় চৌধুরী। ভার্সিটি ক্যাম্পাসে বাইক নিয়ে ঢুকতেই সব মেয়ে হাঁ হয়ে আছে শেহতাজ খান নাবানের উপর। এতে যে সে খুব বিরক্ত তা দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু তাকে কি মেয়েরা যে এই সুদর্শন ছেলেকে কাছ থেকে দেখতে পাচ্ছে এটাই কম কিসের। নাবান এদিক সেদিক তাকিয়ে কাউকে বিরক্ত নিয়ে খুঁজতে তার সামনে এসে হাজির হয় নিলয় চৌধুরী। বেশ রাগান্বিত স্বর তার, কিন্তু মুখে হাসি দেখে বোঝা যাচ্ছে তাদের মধ্যে মধুর সম্পর্ক। মিষ্টি ভাষায় তারা কথা বলছে, কিন্তু তার তা যেন না।
সবাইকে দেখায় এক আর আড়ালে তারা আরেক ব্যক্তি। নিলয় থুতনি ঘষে তীক্ষ্ণ চোখে বলে ওঠে, শেহতাজ খান নাবান, তুই আবার আমার পিছু নিয়েছিস? আমাদের কিন্তু চুক্তি হয়েছে, তুই তোর ডিপার্টমেন্ট থাকবি আর আমি আমার। আমার এরিয়ার দুই ভাগে বিভক্ত। কথায় বরখেলাপ করিস করছিস তুই? এবার নাবান চুলগুলো পেছনের দিকে ব্রাশ করে কপাল ঘষে নিলয় চৌধুরীর মতো করে বলে ওঠে, উফ, so sad mister Niloy Chowdhury, আবারও হেরে গেলি। ভুলে যাস না, তোর এরিয়ার ধার ধারে না এই শেহতাজ খান নাবান, যেখানে পুরো ঢাকা শহর শেহতাজ খান নাবানের এক কথায় উঠবে বসবে, আর তুই তোর সো কল্ড এরিয়ার কথা বলছিস? How funny. Niloy যেন এবার বেশ ক্ষিপ্ত হয়ে যায়, কিন্তু না, সে নিজের রাগ কন্ট্রোল করে সামনে নির্বাচন, এখন রেগে কিছু করলে সব হারাতে হবে, আর তার বাবার সম্মানও নষ্ট হবে। সে বখাটে মেয়েবাজ হতে পারে, কিন্তু বাবার সম্মান নষ্ট হোক তা সে চায় না। যা করে আড়াল আড়ালেই করে, সব কিছু প্রতিনিধি থাকে। আগে যেমন প্রতি ডিপার্টমেন্টই ছিল, কিন্তু এখন তা না। নির্বাচনের জন্য দল থাকবে, এটাই স্বাভাবিক। সেটা যে কোনো জায়গায় হতে পারে। নির্বাচন মানেই হলো দল গঠন ও ভোটের মাধ্যমে জনগণের প্রিয় প্রতিনিধি ঠিক করার। গত তিন বছরে একবারের জন্য নিলয় এই প্রতিনিধি পায়নি, তার একমাত্র কারণ শেহতাজ খান নাবান। এবার বেশ আটসাট বেঁধে নেমেছে নিলয়। এখানে হলগুলো দুভাগ করা বলতে গেলে দুই এরিয়া, যা এক এরিয়ার দায়িত্বে আছে শেহতাজ খান নাবান, আরেক এরিয়ার দায়িত্বে আছে নিলয়। যার হলে স্টুডেন্ট বেশি তারই তো দলের ভারী থাকবে। নাবান কটাক্ষ করে বলে ওঠে, চু চু চু, মেয়েদের বডি দেখিয়ে ও the big stylish handsome boy Niloy Chowdhury মেয়েদেরকে তার কবজে নিতে পারে না, সো স্যাড। নিলয় পাল্টা উত্তরে বলে ওঠে, এসব তুই করছিস, I am damn sure, তা না হলে সবাই আমার হলে ওঠে। সকাল হতে না হতেই তোর হলে চলে যায় কেন? আর তুই তাদের সিট দিচ্ছিস কেন? পেছন থেকে অধীর খান কিছুটা ঠাট্টা সুরে বলে ওঠে, ভাই নিলয়, শীতকাল এসে গেছে তো, তোকে একটা পরামর্শ দেই। আমি আবার ফ্রিতে গান দেই, তোর জন্য অবশ্য চার্জ নেই নেই না, তাই হোক, তোকে একটা সেই পরামর্শ দিই, তুই চাইলে ট্রিট দিতে পারিস, আমি কিছু মনে করব না। ঠোঁটে হাসি রেখে আবারও বলে ওঠে, শীতকাল এসেছে, দিনে সবজি বেচাবি বেচবি আর রাতে পিঠা বেচবি। এ রাজনীতি তোর জন্য এ রাজনীতি তোর জন্য না ভাই। আর পড়াশোনায় ও তো ঘোড়ার ডিম পাস।
থাকার ভেতরে খালি বডিটা, মগজে বুদ্ধি না থাকলে বডি থুক্কু বডি দিয়ে কি হবে? এবার মনে হয় নাবানও হাসলো, কিন্তু না, এই মুডি ছেলেটা তো হাসেই না। এই যে অধীর কত মজা করে কথা বলে, অন্য সবাই হেসে মাঠে গড়াগড়ি খায়, কিন্তু নাবান নির্লিপ্ত হয়ে বসে থাকে। মাঝে মাঝে অধীর এর মনে হয় নাবানের লাভ ফাংশন আর হাসার ফাংশন মহান আল্লাহ তাআলা দেননি। তখন অধীর নিজেকে সান্ত্বনা দেয়, থাক বন্ধু, আমাকে দেখতে তো মাশাল্লাহ কত গুণের অধিকারী, বাইক রাইডার্স চ্যাম্পিয়ন, নিজের একটা ব্যবসা রয়েছে যা দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের নাম উজ্জ্বল করেছে। থাক, আল্লাহ তো সবাইকে সব দেয় না। তখন নিজের মনে অধীর আবারও বলে ওঠে, যদি থাকে নসিবে বন্ধু একদিন প্রেমে পড়িয়া একা একা হাসিবে। নিলয় বেচারা একটু বেশি অপমানিত হলো যেন। অধীর স্পষ্টবাদী ছেলে, যা বলে ডিরেক্ট। নিলয় আর না দাঁড়িয়ে হুমকি স্বরে বলে ওঠে, ভাবিস না আমি আমার জায়গা থেকে সরে যাব, শেষ জিতটা দেখবি আমারই হবে। আর তোর ক্ষমতার থেকে কিন্তু আমার ক্ষমতা কম না। আমার বাবা মন্ত্রী, ভুলে যাস না। আমি মন্ত্রী আজমির চৌধুরীর ছেলে। নিলয়ের উদ্দেশ্যে আবার অধীর বলে ওঠে, দুল দুল দুলুনি, মানুষ চিনতে শেখনি, ফাঁস খাবে যখনই শিক্ষা হবে তখনই। না আর না। এক মুহূর্ত দাঁড়ালো না নিলয়। নিলয় যেতে নাবান অধীরের দিকে তাকিয়ে রাগান্বিত স্বরে বলে, তোর ফোন কই? কেন? দে ফোনটা দে। পকেট হাতড়ে ফোনটা নাবানের দিকে বাড়িয়ে দিতেই গম্ভীর মুখে বলে ওঠে নাবান, যে ফোনের দরকারের সময় কাজে লাগে না সে ফোনের দরকার নেই। বেচারা অধীর না বুঝে হাসি মুখে ফোনটা দিতে অধীরের ফোনটা হাত হাতে নিয়ে পুকুরে ডিল মারে। বেচারা অধীর ছুটে যায় ফোন ওঠাতে। হজুকের বসে ভুলে ভুলেই বসেছে, নাবান লেকে ফোনটা ঢিল মেরে ফেলেছে। কি আর ধপাস শব্দে পানিতে পড়ে অধীর। চারিদিকে ছেলেমেয়েরা ছুটে আসে দেখতে। এসে দেখে অধীর রাগী চোখে নাবানের দিকে চেয়ে আছে। তাদের বুঝতে বাকি নেই আবারও নাবানের রাগের শিকার হতে হয়েছে অধীরকে। তাদের খুনসুটি সবাই দেখে উপভোগ করে। দুজনেই দুই মেরুর, একজন প্রাণবন্ত আরেকজন গম্ভীর। অধীর যখন বুঝতে পারে হেজুকে সে পানিতে ঝাঁপ দিয়েছে, তখন কোমর পানিতে দাঁড়িয়ে কোমরে দুহাত রেখে নাবানকে উদ্দেশ্য করে বলে, এটা কি করলি তুই শালা? আমার ফোনটাকে কেন হত্যা করলি? এর দায়ে তোর নামে আমি অ্যাডভোকেট কাজলের কাছে মামলা দিব।
ছেলে মেয়েরা অধীরের কথা শুনে হাসে। মায়ের কাছে ছেলের নামে মামলা দিবে, তাও ফোনের জন্য। Like serious? Bike start দিতে দিতে নাবান বলে ওঠে, যদি তোর বেডি মেয়েদের চোখ ধর্ষণ না করতে চাস তো জলদি আয়। বেশ, আর কে পায় অধীরকে। নিজের শরীরে দুহাত বুক ঢেকে মেয়েদের উদ্দেশ্যে বলে, এই নির্লজ্জ সাতচুন্নিরা, দূর হ আমার চোখে, তোদের চোখের ধর্ষণ হতে চাই না, এটা আমার বউয়ের হক। বেচারা বউকে তখন কি জবাব দিব? তার থেকে বড় কথা নজর লাগবে তোদের। আমায় আজ কিউটি পাই নজর টিকা দিতে দেয়নি। ও মাই গড বলে ছুট লাগালো নাবান। নাবানের বাইকের পিছু বেশি দৌড়াতে হয় না অধীরকে। বাইকের স্পিড স্লো হতেই অধীর লাফ দিয়ে উঠে পড়ে। চল না জানো, প্লিজ, দু বছরের ব্যাপার, প্লিজ, আমি অনেক কষ্ট করে পাপাকে রাজি করিয়েছি। হিমালয়ের কোলে অবস্থিত নেপাল বিশ্বের প্রকৃতিপ্রেমীদের কাছে পর্যটনের এক আকর্ষণীয় জায়গা। ভক্তপুরের প্রাচীন আকর্ষণ, চিতওয়ানের বন্যপ্রাণীর বিস্ময় এবং সাগরমাথায় সৌন্দর্য ভ্রমণকারীদের আকৃষ্ট করে। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতগুলো কয়েকটির অবস্থান এখানে। দুঃসাহসী অভিযান পছন্দ করেন এমন মানুষের কাছে অন্যতম আকর্ষণীয় জায়গা হয়ে আছে এই দেশ। নেপালের দ্বিতীয় বৃহত্তম শহর পোখারার পোখারার অবস্থান হিমালয়ের প্রদেশ ধারে। পোখারা এলাকাটি নেপালের রত্ন হিসেবে পরিচিত। ওখান এখানকার ফেওড়া হ্রদে তুষারবৃত অন্নপূর্ণা পর্বত শৃঙ্গের প্রতিচ্ছবি দেখা যায়। রোমাঞ্চ প্রেমীরা ভোরের দিকে সারাংকোট থেকে হিমালয় অঞ্চলে সূর্যোদয় উপভোগ করতে পারে। আছে প্যারাগ্লাইডিং এর ব্যবস্থাও। কাঠমান্ডুর চেয়ে এই শহরে বাতাস বেশি পরিষ্কার। এখানকার জলবায়ু বেশ স্বস্তিদায়ক। একই সঙ্গে মনোরম পরিবেশ ও দুঃসাহসী অভিযানের স্বাদ নিতে চাইলে নেপালের পোখারায় অবশ্যই দর্শনীয় একটি স্থান। নেপালের পোখারা অঞ্চলে ধামপুস গ্রামটি অন্নপূর্ণার রেঞ্জের মনোমুগ্ধকর দৃশ্য, সংস্কৃতির অভিজ্ঞতা এবং শান্ত গ্রাম্য পরিবেশ। নেপালের এই শহরে গত পাঁচ বছরে এসেছে তারা রাশিয়া থেকে। মেহেরিমা ইসলাম হেরা নামক হেরা নামের মতো যেন যেন সুন্দর মেয়েটা শুধু সুন্দর বলতে ভুল হবে, অত্যাধিক সুন্দর এই মেয়ে। রাশিয়ান দেশে জন্মগ্রহণ করার কারণে এই সৌন্দর্য নাকি আল্লাহ তাকে এরকম সৌন্দর্যের অধিকারী বানিয়েছে ভালোবেসে যত্ন করে। না, আল্লাহ তো তার একার না, আল্লাহর সৃষ্টির সব কিছুই সুন্দর, তার মধ্যে একজন সে। অধিক সৌন্দর্যের অধিকারী মেহেরিমা ইসলাম হেরা। হেরার মা নেই, বাবা তার ব্যবসার কাজে দেশে দেশে ঘুরে। রুশা রুষারও মানি, তার বাবা ইতালি থাকে, হেরার বাবার সাথে খুব ভালো বন্ধুত্ব, তাই তো মাহারা দুই মেয়েকে একসাথে রাখে। মেয়েদের যখন যা লাগে তাই বলতে দেরি হয়, দিতে দেরি হয় না। অত্যাধিক ভালোবাসে মেয়েদের, তাই তো মেয়েদের মেয়ের কথা রাখতে বাংলাদেশে যেতে রাজি হয়ে যান জাওয়াদ খান। রুষা মেয়েটাও অধিক মাত্রায় সুন্দরী। হেরার চুলগুলো কোমর অবধি আর রুষার চুলগুলো বিদেশি বিদেশি স্টাইলে ছোট। দুজনেই আগুন সুন্দরীও বলা যায়। হেরা সারাদিন ঘুরঘুর করে মেয়েটাকে রাজি করানোর জন্য, কিন্তু এই মেয়ে যা ভাব ধরেছে যেন বাংলাদেশের নামে কোনো দেশ আছে তা তার জানা না, তার অজানা। হেরার তো মন চাচ্ছে থাপ্পড় দিয়ে গালের ব্লাশন ফুটিয়ে তুলে তুলতে, কিন্তু না, এই মেয়ের কাছে সব যে রাজি তো বাংলাদেশে কনফার্ম হবে যাওয়া তার জন্য। তার গানের গলাও ভারী ভালো। সে চায় বাংলাদেশের গান, নাট্যশিল্প এগুলো খুব ভালো করতে করে শিখতে, কিন্তু বিদেশে তা হবে না। তাই তো এত তোড়জোড়। তোর এই নেপাল শহর ছেড়ে কোন দুঃখে বাংলাদেশে যেতে মন চাচ্ছে? তার চেয়ে বড় কথা, ওই বাংলাদেশ আমাদের জন্য অভিশাপ, ভুলে গেলি? না, ভুলিনি, এর জন্যই তো যাওয়া। কথাখানা মনে মনে বলে ওঠে মেহেরিমা ইসলাম হেরা। রুষা এবার সন্দেহভাজন চোখে তাকায়। কি ব্যাপার বলতো, তুই নাট্যশিল্পকলা নিয়ে পড়ছিস ভালো কথা, এখানে তো কত ভার্সিটি আছে, এমনকি আঙ্কেলেও বলেছে তোকে অন্য দেশে যেতে, কিন্তু তুই ঘুরে ফিরে বাংলাদেশে কেন? কাহিনী কি মামা? শোন, মনের মধ্যে কূটনীতি কিছু চললে ফটাফট বলে ফেল। রুষার কথার স্পিডে হেরা বলে ওঠে, ছি রুষা, তুই এতদিনে আমায় চিন এই চিনলি? এই জীবনে রেখে কি লাভ আমার? যা, আজ থেকে আমি আমার রাস্তায়, তুই তোর রাস্তায় চলবি। যেখানে বিশ্বাস নেই সেখানে থেকে কি লাভ? হয়েছে নাটকবাজ মহিলা, নাট্যকার হইতে পারবি তুই। আর পড়াশোনা ও তো ওই সাবজেক্ট নিয়ে। আমি কিছু বললে এগুলো কথা বলিস। তোর মতো সারাদিন তো উপন্যাসের নায়কদের উপর ক্রাশ খাই না, যাদের নিয়ে যাদের কোনো অস্তিত্ব নেই তাদের নিয়ে সকাল সন্ধ্যা ভাবি। ছে, ছোটোলোকি ব্যাপার স্যাপার। হেরার কথায় তড়াৎ গতিতে বলে ওঠে, এই তুই উপন্যাসের নায়কদের ডায়লগ বললি কেন? একদম আমার হিরো ডায়লগ বলবি না, কপিবাজ মহিলা। এবার হেরা বেশ রেগে যায়। খাটের উপর পা ভাঁজ করে বসে চোখ ছোট ছোট করে বলে ওঠে, এই লুচ্চা মহিলা, আমি খাই তোর উপন্যাসের নায়করা খায়। আমি গাড়ি দিয়ে চলি তারাও চলে, আমি কথা বলি তারাও কথা বলে, আর মহিলা ক খ গ চন্দ্রবিন্দু অ থেকে ও এর ভেতরেই যা শব্দ গঠন হবে তাই কি কপি নাকি? তাহলে তো তাদের উগান্ডা দেশের ভাষা ব্যবহার করতে বলিস। তোর উপন্যাসের নায়ক ভাগ্য ভালো হাগে না, তা না হলে বালতি আমি ওইটার কপি করি। Get out. এই আবার আউট বললি কেন? রিচ জান্স তো আউট বলে। না, আর সহ্য করা যায় না। এই মেয়েটার স্বভাব এমনই, কে জানে জানি বলেছে অল্প বয়সে যুবতীদের যুবক যুবতীদের মাথা নষ্ট করার একমাত্র মাধ্যম উপন্যাস পড়া। হুম, সে একদম ঠিক কথাই বলেছে। প্রমাণ সহিত তার একমাত্র জানে জিগার দোষ রুশা শিকদার তো আছেই। মেয়েটা এত উপন্যাস পড়ে, এর জন্যই তো কোনো ছেলে পছন্দ হয় না। আরে ভাই, ওইটা তো নিজে নিজে লিখে একটা ক্যারেক্টার তৈরি করা, আর বাস্তবে তো আলাদা। এ পাগল মেয়েটাকে তা কে বোঝাবে? হেরা রাগী চোখে তাকিয়ে মোনাজাতের মতো করে বলে ওঠে, ও মোর আল্লাহ, এই ডায়লগগুলো পৃথিবীর বুক থেকে মুছে ফেলো, দয়া করে রহমত করো আল্লাহ।